এয়ারপোর্টে অনেক বড় বিপদে পড়ে গেলাম। 7 কেজির জায়গায় হয়ে গেল আমার 10 কেজি হ্যান্ডব্যাগে, আর 104 কেজির জায়গায় হয়ে গেল 140 কেজি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব এয়ারপোর্টে কি কি ঝামেলা হয়। এখানে আমাদের 5টা বুকিংয়ের ব্যাগ ছিল, 3টা ছিল হচ্ছে ট্রলি আর 2টা ছিল হচ্ছে কার্টন। আর কার্টনগুলাতে ছিল হচ্ছে আমরা নিতে পারবো হচ্ছে, আমরা মা মেয়ে নিতে পারবো 104 কেজি। যেখানে 104 কেজি নিতে পারবো সেইখানে আমাদের ওজন ছিল অনেক বেশি, সবগুলাতেই অনেক অনেক বেশি ছিল। এখানে আমাদের কার্টুনগুলা র্যাপিং করা হয়েছিল। এখানে র্যাপিং করতে নিছিল হচ্ছে 30 রিয়াল করে। বাসা থেকে র্যাপিং করে আনার পরেও এখানে র্যাপিং করতে হয়, এজন্য আর আমরা বাসা থেকে র্যাপিং করে আনি নাই। যেহেতু এখানে র্যাপিং করতে হবে, আবার বাসা থেকে কেন কষ্ট করে র্যাপিং করে নিয়ে আসব। আমাদের এক একটা লাগেজে ছিল হচ্ছে আনতে পারবো হচ্ছে 22.5 কেজি করে, সেইখানে আমাদের এক একটা লাগেজে ছিল 25 কেজি, 24 কেজি, 26 কেজি এরকম করেছিল। সর্বমোট আমাদের 10 কেজি ওজন বেশি ছিল। আমরা এখানে মাপ দিছিলাম এয়ারপোর্টে যাইও 10 কেজি বেশি ছিল। আমরা আগে থেকেই জানতাম যে আমাদের অনেক জিনিসপত্র বেশি হবে, তারপরেও আমরা নিয়ে গেছি, কারণ পেরিলের বাবা বলছে যাই বেশি হোক না কেন ওইটা টাকা দিলে নিতে পারবা, তাই আমরা নিয়ে গেছিলাম জিনিসগুলো। এরপরে বুকিংয়ে যখন দেই তখন ওজন হয়েছিল হচ্ছে 5 কেজি বেশি, 5 কেজি বেশি হয়েছিল। 5 কেজিতে আমাদের দিতে হবে বলছিল 175 রিয়াল, 175 রিয়াল দেওয়ার কথা ছিল। আর আমাদের এরপরে পেরিলের বাবার একটা ফ্রেন্ড ছিল, ওই ভাইটা আমাদের দিতে হয়েছিল। ভাইটার জন্যই উনি বলছিল, লোকদের সাথে কথা বলছিল। যাই হোক, আমাদের দিতে হয়েছিল মাত্র 80 রিয়াল, 83 রিয়াল। এখানে শুধু কি আমাদের বুকিংয়ের ব্যাগগুলাতেই বেশি ছিল তা না, আমাদের সবগুলাতেই বেশি ছিল, সবগুলা ব্যাগেই বেশি ছিল। আমার হ্যান্ড ব্যাগে 7 7 14 কেজি নিতে পারবো, সেইখানে ছিল হ্যান্ড ব্যাগে 17 কেজি। আর আমার হ্যান্ড ব্যাগে ছিল প্রায় 3-4 কেজি, আমার মেয়ের ব্যাগে ছিল 3-4 কেজি। এই করে আমাদের অনেক জিনিসপত্র বেশি ছিল, সবগুলাতেই অনেক বেশি ছিল। যাই হোক, লাস্ট ফিনিশিং আনতে পারছি। এখানে ওয়েট করতেছি, সবাই বিমানে ওঠার জন্য অপেক্ষা করতেছে কখন বিমানটা ছাড়বে, এজন্যই সবাই বসে আছে। এখানে পেরিল আমিও বসে আছি, খুব মন খারাপ লাগছিল পেরিলের বাবার জন্য, করার কিছুই নাই। এই যে বিমান চলে আসছে, বিমানে জিনিসগুলা উঠাচ্ছে।
সবার ব্যাগগুলা উঠাচ্ছে বিমানে। এখানে পেরিল বিমানগুলা দেখতেছিল দাঁড়ায়। কয়েকটা বিমানই ল্যান্ড করছে কিছুক্ষণের ভিতর। আমরা বসে থাকতে থাকতেই তিনটা বিমান ল্যান্ড করছে। এই যে একটা ভাইকে দেখা যাচ্ছে, এই ভাইটা আমাদের অনেক হেল্প করছে, সে আমাদের অনেকই হেল্প করছে। আমার বাচ্চাকে ধরে নিয়ে আসছে, না হলে আমি পারতাম না। আমার কাছে 3-4টা ব্যাগ ছিল, প্রায় 25 কেজি ওজন ছিল, আমি একা নিয়ে আসতে পারতাম না। এখানে 5টা ব্যাগের ভিতরে একটা প্যাকেজ কেনা ছিল আমাদের 23 কেজির, 350 রিয়াল দিয়ে। আরও দেওয়া লাগলো এখানে আমাদের 83 রিয়াল। আমাদের অনেক টাকাই দেওয়া লাগছে মাল জিনিসগুলো নিয়ে আসার জন্য দেশে। তারপরও শখের জিনিস, জিনিসগুলোর দাম অত বেশি ছিল না। তারপরও পেরিল বাবা বলতেছে প্রত্যেকটা জিনিসই তোমার শখের জিনিস, সবগুলাই নিয়ে যাও।
মানে আমাদের দুইটা হেডফোন দিছে, পেরিল হেডফোনটা লাগাই নিছে। আমি ছিঁড়ে দিচ্ছি, দাও। এখানে দুইটা জুস দিছে,
দুইটা দুধ।
হ্যাঁ ম্যাঙ্গো জুস,
এই যে জুস খাইবা জুস, এই যে জুস খাইবা জুস,
ম্যাঙ্গো জুস নাও। এটা আমি এখন তোমাকে, এই দাও, আমার কাছে দাও। নাও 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 নাও,
জুস খাইবা জুস।
খাও খাও, এখন খাও।
এই যে ম্যাঙ্গো জুস খাইবা তুমি?
সবাইকে জুস দিই। কি দিচ্ছে? দুইটা পানি দিচ্ছে।
সবাইকে স্বাগত জানাচ্ছি। 41,000 ফুট উঁচুতে উড়ে 4 ঘন্টা 36 মিনিটে আমরা ইনশাআল্লাহ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা পৌঁছাবো।
এখানে আমাদের খাবার দেওয়া হয়েছে। প্রথমে দেওয়া হয়েছে জুস, এরপর দেওয়া হয়েছে পানি, আর এখন দেওয়া হয়েছে বিরিয়ানি আর হচ্ছে মিক্সড একটা সবজি, আর দেওয়া হয়েছে একটা কেক, একটা চাটনি, আর ছিল হচ্ছে একটা বাটার, একটা রুটি, 7 আপ, আর হচ্ছে কফি। খাবারগুলা খেতে এত বাজে ছিল, না আছে কোনো মশলা, না আছে কোনো ঝাল মশলা, কিছুই নাই, একদম বাজে খাবার ছিল। এখানে বিমানটা ল্যান্ড করবে শাহজালাল বিমানবন্দরে হচ্ছে কত ঘন্টায় ল্যান্ড করবে? 4 ঘন্টা 36 মিনিট সময় লাগবে। আমরা যখন যাই তখন লাগছিল 6.5 ঘন্টা, আর এখন 4 ঘন্টা 36 মিনিট। এই তো এখন বিমানটা আছে মানামা সাগর পাড়ি দিচ্ছে। যে সবুজটুকু হচ্ছে পাড়ি দেওয়া হয়েছে আর হলুদটুকু হচ্ছে এখন পর্যন্ত দেওয়া হয়নি। এখন আমরা মা মেয়ে বসে বসে বিমানের যে টিভিগুলা থাকে ওগুলাই চালাচ্ছিলাম। এখানে আছে হচ্ছে তুমি যেটা খুশি সেটাই দেখতে পারবা সার্চ দিয়ে। তোমাদের কাছে যে হেডফোনটা দেখতে পারছো তোমরা, প্রত্যেকের কাছে এরকম করে এক একটা হেডফোন দেয়, ওই হেডফোনগুলা দিয়েই দেখা যায় সবকিছু। এখানে পেরিল কার্টুন দেখতেছিল, আমি একটা নাটক দেখতেছিলাম, আর বিমান কোন সময় কোন জায়গায় আছে ওইটা দেখতেছিলাম, কখন ল্যান্ড করবে। সবাই অপেক্ষায় আছে যে কখন বিমানটা ল্যান্ড করবে। এটার জন্যই কেউ ভালোবাসার মানুষ ছেড়ে আসছে, আবার কেউ ভালোবাসার মানুষদের কাছে যাচ্ছে। এক একজনের এক এক রকমের অনুভূতি। যাই হোক, অনেকে বলবে এটা দেখানোর কি আছে, এটা তো সবাই দেখে। হ্যাঁ, দেখানোর কিছু নাই। ফার্স্ট টাইম যার সে দেখতে আগ্রহ করবে, কারণ এটা আমার বেলায় হয়েছিল। আমিও যখন প্রথমবারের মতো বিমানে যাই তখন কিন্তু আমি জানতাম না কিভাবে বিমানের টিভিগুলা দেখা হয়, কিভাবে চালাইতে হয়, এগুলো কিন্তু আমিও জানতাম না। এরকম আমার মতো অনেকেই আছে যেগুলা জানে না। যাই হোক, এখানে খাবারগুলা রেখে দিচ্ছি আমরা, মা মেয়ে খেতে পারতেছিলাম না। এখানে সব
আমার ক্যাপসি কোথায়?
বিমানের টয়লেট যেভাবে ব্যবহার করে, এখানে যে একটা টিস্যু আছে কমোডের সাইডে, ওইটা কমোডের উপরে দিতে হবে।
খাচ্ছে।
এরপরে ওইখানে ব্লু কালারের একটা সুইচ দেখা যাচ্ছে। এইখানে আছে ভেজা টিস্যু, শুকনা টিস্যু, হ্যান্ড ওয়াশ সব কিছুই আছে এখানে। ওইখানে যে ব্লু কালারের সুইচটা ওইটা চাপ দিলেই ফ্ল্যাশ হয়ে যাবে। আর বিমানের ভিতরে লাইট জ্বললে বোঝা যাবে যে এটা লক হইছে দরজা, আর যদি লাইট না জ্বলে তাহলে লক হবে না। এটা বুঝলেই বোঝা যাবে দরজাটা লক হইছে কিনা। এই তো চলে আসছি আমরা এয়ারপোর্টে, বাংলাদেশ এয়ারপোর্ট। এটা আমার ভাই, এটা আমি, আমার মেয়ে।